এরকম রাস্তার পাশে মামাদের ছোট ছোট দোকান থেকে কেনাকাটা করতে কার কার ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে। আমাদের এলাকায় প্রতি শুক্রবারে এরকম মেলার মতো করে একটা মার্কেট বসে। এখানে যার কাছে একশো থেকে দুশো টাকা আছে সেও অনেক কিছু কেনাকাটা করে নিয়ে যেতে পারবে। এত কম দামে মামারা বিক্রি করে থাকে। এখানে একটা দোকান আছে, এই দোকানে দশ থেকে তিরিশ টাকা চল্লিশ টাকার মধ্যে এত সুন্দর সুন্দর কসমেটিক্স দেখলে কিনতেই ইচ্ছে করবে। আমি তো আমার মেয়ের জন্য এখান থেকে অনেকগুলো হেয়ার ব্যান্ড কিনে নিয়ে এসেছি। মাত্র বিশ টাকা করে হেয়ার ব্যান্ডগুলো অনেক সুন্দর দেখতে। তারপর এখানে আরেকটা মামা গজ কাপড় বিক্রি করছিল। ষাট থেকে আশি টাকা প্রাইস ছিল গজ কাপড়গুলোর। পাশেই কিছু মেলামাইনের নিত্য প্রয়োজনীয় জিনিস বিক্রি করছিল। এগুলোর প্রাইস দশ টাকা থেকে শুরু করে একশো টাকার মধ্যে ছিল। পাশে একটা মামা খুবই রিজনেবলের মধ্যে শাড়ি, লুঙ্গি এগুলা বিক্রি করছিল। মামা তো আমাকে ডেকে বলছিল, মামা তুমি ভিডিও করছো, আমার ভিডিও করো। এই মামার দোকানের শাড়ির কালেকশনগুলো কিন্তু অনেক ভালো ছিল। মামা কিছু কাতানের কাপড় বিক্রি করছিল, এগুলোর প্রাইস ছিল মাত্র চারশো টাকা। মামার দোকানে নাকি আরও ভালো ভালো কালেকশন ছিল, সব শেষ হয়ে গিয়েছে। সকাল থেকে সেল করছে। আমি এখানে পৌঁছতে পৌঁছতে প্রায় রাত নয়টা বেজে গিয়েছে। এই দোকানে কিন্তু দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে লুঙ্গিও পাওয়া যাবে। এখানে প্রায় পাঁচ ছয়টির মতো কসমেটিক্সের দোকানই ছিল। সবগুলো দোকানেই দশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে কসমেটিক্স বিক্রি করছিল। এই দোকানের সবগুলো জিনিসের দাম মাত্র দশ থেকে বিশ টাকা ছিল। এখানে কিন্তু বাচ্চাদের খেলনার জন্য একটি স্টল বসেছে। আমার মেয়ে তো এই খেলনা দেখেই বলছে আমারও লাগবে। আমার মেয়েকেও আমি এখান থেকে খেলনা কিনে দিয়েছি। এই খেলনাগুলোর দাম একশো টাকা, দেড়শো টাকা, তারপর পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা পর্যন্ত ছিল। এখানে ঘরের জন্য নিত্য প্রয়োজনীয় কিছু জিনিস বিক্রি করছিল। এগুলোর প্রাইসও দোকানের তুলনায় অনেক কম ছিল। এখানে সব কিছুই দোকানে বা মার্কেটে আমরা যেই দামে কিনি তার থেকে প্রাইস তুলনামূলকভাবে অনেক কম। এখানে তো মেয়েদের জন্য খুবই সুন্দর সুন্দর কিছু জর্জেটের কাপড় ছিল। এগুলো গজ কাপড়, এগুলোর দাম মাত্র দুশো টাকা ছিল। এই সেম কাপড়ের জামাগুলো আমরা যখন মার্কেট থেকে কিনে থাকি তখন এগুলোর প্রাইস পনেরোশো থেকে দুই হাজার টাকা পড়ে, কিন্তু এখানে সেম কাপড় মাত্র দুশো টাকা করে সেল করা হচ্ছে। কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আমি কিন্তু এখান থেকে অলরেডি জামার কাপড় নিয়ে নিয়েছি। এখানে অনেক ভ্যারাইটির কালেকশন ছিল। এখানে কিছু সুন্দর সুন্দর বিছানা চাদর বিক্রি করা হচ্ছিল। এই চাদরগুলোর প্রাইস ছিল মাত্র তিনশো থেকে পাঁচশো টাকার মধ্যে। এখানে আসলে জামা কাপড় কেনাকাটার সাথে খাওয়া দাওয়া করতে পারবেন। অনেক রকমের খাবার এখানে বিক্রি করা হয়, গরম গরম ভেজে তারা বিক্রি করছে। এখানে আসলে জিলাপিটা কিন্তু অবশ্যই ট্রাই করবেন, কারণ জিলাপির টেস্ট অনেক ভালো। তো আজকের মতো আমার ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আর এরকম মার্কেটের বা বাহিরের কোনো ভিডিও পেতে চাইলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন।